পরিমাণে গাড়ি এসেছে দেখতে পাচ্ছেন। যেহেতু আজকে স্যাটারডে, স্যাটারডে মানে হচ্ছে ACTIVE LPG-র কর্মব্যস্ততম একটি দিনগুলোর মধ্যে কিন্তু অন্যতম। আমরা দুপাশেই কিন্তু গাড়ি দেখতে পাচ্ছি, গাড়ির সিরিয়াল দেখতে পাচ্ছি।
তো এদের সার্ভিসটা ভালো এবং প্রোডাক্টগুলো আমরা যাচাই করেছি অন্য অন্য জায়গা থেকে, ওখানে একটু কস্ট ডিসকাউন্ট পাচ্ছি আমরা।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ACTIVE LPG CONVERSION WORKSHOP-এর আরও একটি নতুন ভিডিওতে। আর আজকে যে গাড়িটি ACTIVE LPG CONVERSION WORKSHOP থেকে এলপিজিতে কনভার্সন করা হচ্ছে, এটা হচ্ছে টয়োটা এলিয়ন, ব্ল্যাক কালার একটি গাড়ি, 2015 মডেলের গাড়ি। এবং এই গাড়িটি কিন্তু ACTIVE LPG CONVERSION WORKSHOP-এর নিজস্ব ব্র্যান্ড ইউরোস্টার ব্র্যান্ড দিয়ে কিন্তু এলপিজিতে কনভার্সন করা হয়েছে। এবং পরিমাণে গাড়ি এসেছে দেখতে পাচ্ছেন। যেহেতু আজকে স্যাটারডে, স্যাটারডে মানে হচ্ছে ACTIVE LPG-র কর্মব্যস্ততম একটি দিনগুলোর মধ্যে কিন্তু অন্যতম। আমরা দুপাশেই কিন্তু গাড়ি দেখতে পাচ্ছি, গাড়ির সিরিয়াল দেখতে পাচ্ছি। এবং আমরা কিন্তু যে গাড়িটি নিয়ে কথা বলছিলাম, একদম সবার ফ্রন্টে কিন্তু সেই গাড়িটি কাজ চলছে এবং প্রত্যেকটা গাড়ির কিন্তু বনেট খোলা রয়েছে, কাজ চলছে। এবং এই গাড়িটি নিয়ে কিন্তু কথা বলছিলাম, টয়োটা এলিয়ন 2015 মডেলের এই গাড়িটি নিয়ে কথা বলছিলাম। আমরা আসলে একটু এই গাড়িটির যিনি ওনার রয়েছেন ওনার কাছ থেকে একটু জানার চেষ্টা করব কেন ACTIVE LPG CONVERSION WORKSHOP থেকে ওনারা এলপিজিতে গাড়িটি কনভার্সন করিয়েছেন। আমাদের সম্মানিত ক্লায়েন্ট কিন্তু এই গাড়িটির সামনে দাঁড়িয়ে আছেন। আমরা ওনার কাছ থেকে জানতে চাবো যে কেন আসলে ওনারা তেল থেকে এলপিজিতে শিফট হয়েছেন এবং ACTIVE LPG CONVERSION WORKSHOP থেকে কেন এলপিজি করালেন।
জি, আসসালামু আলাইকুম। আসলে আমরা এলপিজি করছি কারণ এখানে আমরা দেখছি যে আমাদের গাড়িতে অনেক তেলের কারণে প্রচুর কস্ট ইনকার হয়। তো এলপিজিতে কনভার্ট করলে এটা একটু কস্ট এফেক্টিভ হবে আমি মনে করছি। বিভিন্ন ব্যাংক কারণে আমাদেরকে গাড়ি নিয়ে প্রায়শই যাতায়াত করতে হয়। আর এখানে আসার কারণ হচ্ছে এটা আমার ফাদার ইন ল ওদের বাড়ি খুলনাতে, তো পরিচিত এবং বসুন্ধরার পাশেই, আমরা যেহেতু বসুন্ধরা থাকি, তো এদের সার্ভিসটা ভালো এবং প্রোডাক্টগুলো আমরা যাচাই করেছি অন্য অন্য জায়গা থেকে, ওখানে একটু কস্ট ডিসকাউন্ট পাচ্ছি আমরা এবং ওদের সার্ভিসও মানে ভালো হবে। সব কিছু মিলিয়ে আমরা এটাকে বেছে নিয়েছি। এটার উত্তরোত্তর সাফল্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
ইউরোস্টার ব্র্যান্ডের যে অবজেক্টিভ, আসলে একটা অবজেক্টিভ আপনাদের বলে দিতে চাই, কেন আসলে ইউরোস্টার ব্র্যান্ড দিয়ে আপনারা আপনাদের গাড়িটি এলপিজিতে কনভার্সন করবেন। জাস্ট একটা কারণে করবেন, সেটা হচ্ছে ACTIVE LPG CONVERSION WORKSHOP-এর পক্ষ থেকে ফুল 2 বছরের ফ্রি সার্ভিস গ্যারান্টি তারা দিচ্ছে এবং 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এবং যার কারণে কিন্তু এখন ইউরোস্টার ব্র্যান্ডের জনপ্রিয়তা ডে বাই ডে কিন্তু বাড়ছে। এবং আমরা যদি আপনাদের একটু দেখাতে চাই আসলে ইউরোস্টার ব্র্যান্ডের যে রিডিউসার অথবা ইনজেক্টর কি অবস্থায় আছে, যদি আপনাদের একটু ডিরেক্ট দেখাতে চাই, ক্যামেরাটা যদি একটু নিয়ে আসতে চাই, আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে ইউরোস্টার ব্র্যান্ডের রিডিউসার। এটাতে একটা স্পেশালিটি রয়েছে, এটার যে ওয়াটার লাইনগুলো এখন যেহেতু ইনস্টল হয়ে গিয়েছে আপনাদের দেখাতে পারছি না, তারপরও যদি একটু দেখাতে চাই, এই যে এই যে ওয়াটার লাইনটা দেখতে পাচ্ছেন এখানে, এটা কিন্তু ফুল পিতলের হয়ে থাকে, কোনো প্লাস্টিক ম্যাটেরিয়াল কিন্তু এখানে ইউজ করা হয় না, যার কারণে এটা ফেটে যাওয়া অথবা খুলে যাওয়া অথবা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম থাকে। এবং এর যে ইনজেক্টরের কোয়ালিটি এটা কিন্তু খুব ভালো মানের হয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ কাস্টমাইজ করা একটা ব্র্যান্ড, ইউরোস্টার ব্র্যান্ডটি কিন্তু হচ্ছে ACTIVE LPG CONVERSION ওয়ার্কশপের নিজস্ব ব্র্যান্ড। এবং আজকে এই গাড়িটি ACTIVE LPG CONVERSION WORKSHOP থেকে এলপিজিতে কনভার্সন করা হচ্ছে। 2015 মডেলের টয়োটা এলিয়ন এই গাড়িটি ACTIVE LPG CONVERSION WORKSHOP থেকে কিন্তু এলপিজিতে কনভার্সন করা হচ্ছে। এবং ACTIVE LPG CONVERSION ওয়ার্কশপের ঠিকানা হচ্ছে মাদানী অ্যাভিনিউ, 100 ফিট রোড, ভাটারা, নতুন বাজার, ঢাকা। আপনাদের শখের গাড়িটি যদি ACTIVE LPG CONVERSION WORKSHOP থেকে এলপিজি করাতে চান, সেক্ষেত্রে চলে আসুন আমাদের ACTIVE LPG CONVERSION ওয়ার্কশপের আমাদের ওয়ার্কশপে। ডিরেক্ট কিন্তু আপনারা আমাদের এখানে এসে কথা বলে এলপিজিতে কনভার্সন করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজে কিন্তু আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চাইলে আসতে পারেন। ঠিক আছে।